শেষের শুরু আজ থেকে প্রথম টি টোয়েন্টিতে মুখোমুখি হবে দুদল। সিরিজ জিততে প্রথম ম্যাচকেই টার্গেট করেছেন মাশরাফি বিন মুর্তজা। এই ফরম্যাটেও নিজেদের সামর্থ্যের প্রমাণ দিতে চান বাংলাদেশ অধিনায়ক। টি টোয়েন্টিতে নিজেরা অপেক্ষাকৃত শক্তিশালী দল হলেও বাংলাদেশকে সমীহ করছে শ্রীলঙ্কা। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে সন্ধ্যা সাড়ে সাতটায় শুরু হবে ম্যাচটি। শ্রীলঙ্কা থেকে রিয়াসাদ আজিমের রিপোর্ট।
সমতায় শেষ টেস্ট আর ওয়ানডে সিরিজ, এবার দ্বৈরথটা সবচেয়ে ছোট ফরম্যাট টি টোয়েন্টির, যেখানে অতীত ইতিহাস অনুপ্রাণিত করছে লঙ্কানদের। আর সবশেষ ওয়ানডে ম্যাচে পরাজয় কিছুটা হলেও মানসিকভাবে পিছিয়ে রেখেছে মাশরাফির দলকে। বাংলাদেশের যদি প্রিয় ফরম্যাট হয় ওয়ানডে, তবে শ্রীলঙ্কার টি টোয়েন্টি। আর সেই কথাটাই বারবার ঘুরে ফিরে আসছে ম্যানেজার গুরুসিংহে থেকে শুরু করে অধিনায়ক থারাঙ্গার কণ্ঠে। সেই অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকা গিয়ে সিরিজ জয় প্রসঙ্গ।
South Africa in South Africa and Australia in Australia. I think
টি টোয়েন্টিতে আমাদের দল ভালো ফর্মে আছে। অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আমরা জিতেছি, শক্তিও বেড়েছে অনেক।
at the moment T twenty format.
তবে ঘরের বাইরে শ্রীলঙ্কা আর ঘরের মাঠে শ্রীলঙ্কায় ব্যবধানটা বেশ। এই প্রেমাদাসা যেন অচেনা এক প্রতিপক্ষ স্বাগতিকদের। টি টোয়েন্টিতে এগারো ম্যাচের মাত্র একটাই জিতেছে লঙ্কানরা। এদিকে সফরকারী বাংলাদেশও সংখ্যাতত্ত্বের প্যাচে। টানা সাত টি টোয়েন্টি হারের পর জয়ের খোঁজে মাশরাফির দল। তবে দুদলের সবশেষ দেখায় এশিয়া কাপে জয়টা বাংলাদেশের।
ফেভারিট যদি কেউ থাকেও তার মানে এই না যে আমরা আমাদের সেরাটা খেলতে পারবো না, জিততে পারবো না, এরকম কোনো সুযোগ নাই। যদি আপনি দেখেন যে আপনি টেস্ট ম্যাচ থেকে শুরু করেন, শ্রীলঙ্কা এই এই টিম নিয়ে কিন্তু ওরা অস্ট্রেলিয়াকে থ্রি নিলে হারিয়েছে, সেখানে আমরা টেস্ট ম্যাচ ওয়ান নিলে পিছিয়ে থেকেও জিতেছি।
শহর সেই কলম্বো, তবে পিসারা ওভাল আর সিংহলিজের পর এবার প্রেমাদাসা পরীক্ষা। ফরম্যাটের সাথে মাঠ বদলালেও লক্ষ্য বদলায়নি মাশরাফির। জয় দিয়ে সিরিজ শুরু করতে চান ক্যাপ্টেন ম্যাশ।
যেটা হয়েছিল ওয়ান ডেতে প্রেশার কিছু ছিল না, বাট তারপর আমরা ভালো না খেলে আমরা হেরেছি। কিন্তু প্রথম ম্যাচ জিতে থাকলে সবসময় অ্যাডভান্টেজ থাকে। সো কালকের ম্যাচটা আমাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট, দেখা যাক কী হয়।
তবে সব ছাপিয়ে বাংলাদেশ শ্রীলঙ্কা টি টোয়েন্টিতে বিশটি ম্যাচ জিতলে অবাক হবার থাকবে না। ফ্লাডলাইটের আলো যে প্রেমাদাসার মেঘ ঢাকতে পারেনি। Riasad Azim, channel twenty four, Colombo, Sri Lanka.